Hi, good morning. Hello, আমরা পৌঁছে গেছি শিয়ালদাতে। আমার সব বন্ধুরা চলে এসেছে। আমরা এখন যাবো মা তারা এক্সপ্রেস। আর কোথায় যাচ্ছি সেটা পৌঁছে গিয়ে দেখাবো, তাড়াতাড়ি আসো। আশা করি স্টেশন দেখে বুঝতে পেরেছেন আমরা কোথায় এসেছি। আর তার সাথে আমরা আজকে থাকবো সোনাঝুরি হাটের মধ্যে রামশ্যামে। This is very famous hotel in Santiniketan. তো আমরা এখন হোটেলের মধ্যে ঢুকবো, দেন একটু ফ্রেশ হয়ে আমরা আবার বেরোবো। সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে এটাই যে আমরা যেহেতু হাটের মধ্যেই থাকবো, তো আমাদের হাটে পৌঁছানোর কোনো ব্যাপার থাকবে না। ভীষণ ভালো লাগছে, সুন্দর লাগছে এরিয়াটা দেখতে। আমরা একটু ফ্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করে যখন হাটে যাব তখন হাটের বাকি পরিবেশটা শেয়ার করবো আপনাদের সাথে।
Three start. এখন আমাদের রুমে যাওয়া হচ্ছে, কোন রুম দেবে সেটাই আমরা দেখতে যাচ্ছি। সোনাঝুরি হাটে আছি, এখানে আমরা এখন সাঁওতালি নাচ করলাম, সেই ভিডিওটা দেখাবো। আর আমরা খুব মজা করছি। আমাদের লাঞ্চ হয়ে গেছে, রামস্বামী আমরা খেয়ে নিয়েছি দুপুরবেলাতে। এবার হচ্ছে একটু সোনাঝুরি হাটটা আমরা ঘুরে ঘুরে দেখবো, তাই তো?
একদম।
তো চলো পুরো ব্লগটা দেখতে হবে কিন্তু সোনাঝুরিতে এসে আমরা কি কি করেছি। আমি সোনাঝুরির মাঠে একটা দিদির কাছ থেকে কাঁথা স্টিচ শাড়ি কিনছি। একদম রামশ্যাম থেকে বেরিয়েই জাস্ট দু তিনটে চারটে দোকান পরেই এই দিদির দোকান। দিদি হাই করো। দিদি তোমার নাম বলে দাও। পিঙ্কি বিবির দোকান। আর এই দোকানটা দেখে নাও, দিদিকে ভালো করে চিনে রাখবে। যদি কাউকে আসো এই দোকান থেকে কাঁথা স্টিচের শাড়ি নেবে, খুব সুন্দর। শান্তিনিকেতন একটা দাদার দোকান থেকে কুর্তি কিনেছি, খুব সুন্দর সুন্দর কুর্তি। আমি আগে যতবার এসেছি তারা অনেকবারই কিনেছি এখান থেকে। বৌদি তোমার নাম বলো। বৌদি তোমার দোকানটা কোথায় বলে দাও। দা বৌদি লজ্জা পাচ্ছে, দাদা বলে দাও। দাদা খয়েরহাট।
খয়ের হাট, এটা খয়ের হাট।
সবাই শুনে নিয়েছে, যারা যারা ইচ্ছা করছে কেনার জন্য তারা এখানে আসতে পারো, খুব ভালো। আমরা প্রচুর প্রচুর মানে খুব রিজনেবল প্রাইস আমাদের সবকিছু দিয়েছে। একটা গান হবে নাকি? একটা গান হবে? হ্যাঁ চলো বসছি। আমাদের হাট বাজার সব শেষ, প্রচুর কেনাকাটা করে ফেলেছি। ভেবেছিলাম কিচ্ছু কিনবো না, তারপরেও প্রচুর কিনে ফেলেছি। যাই হোক কেনাকাটা হয়ে গেছে, এখন আমরা রুমে চলে যাচ্ছি। আজকের দিনটা এভাবে খুব শেষ করলাম, খুব ভালো কাটলো দিনটা। আর পুরো ব্লগটা দেখবেন তাহলে বুঝতে পারবেন কতটা আমরা ঘুরেছি, কত কিছু করেছি, সবটা দেখা যাবে এই ব্লগের মাধ্যমে। গুড মর্নিং সবাইকে। আজকে ডে টু, আমরা শান্তিনিকেতনে আছি রামশ্যামে। তো এখন আমরা ব্রেকফাস্ট করতে এসেছি। ব্রেকফাস্টে কী কী খাবো আমরা সব কিছু দেখাবো। আর এদের এখানে খাবার তো কাল থেকে খেয়ে আসছি, প্রত্যেকটা খাবার খুব সুন্দর, খুব সুন্দর। যাই হোক চলো ব্রেকফাস্টে কি দেয়, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে আমাদের, তো দেখা যাক কি দিচ্ছে।
সবাই মিলে ওটা
এখন আমাদের দিয়েছে গরম গরম কড়াইশুটির কচুরি আর তার সাথে ছোলার ডাল। কেমন লাগছে এবার সত্যি ভালো। আমরা যে রামশ্যামে ছিলাম সেই রামশ্যামে দাদা, তোমার নাম বলো?
টোটন দাস।
টোটন দা আমাদের খুব হেল্প করেছে, যখন যা বলেছি তখন তাই এনে দিয়েছে। ব্যবহার ভীষণ ভালো। যদি কখনো রামশ্যামে আসো তো টোটন দার সাথে অবশ্যই যোগাযোগ করবে, ঠিক আছে? আমরা ভালো করে ঘুরতে পারিনি কারণ আমাদের ট্রেন আছে, তো পরে যখন আবার আসবো তখন আমরা শুধুই ইউনিভার্সিটিটা ঘুরে দেখব। এখন প্রচুর লাইন, তার সাথে রয়েছে মানে সময়ের অনেক অভাব, তো সেই কারণে আমরা আজকে এটা স্কিপ করছি। রাস্তা থেকে অতটা সম্ভব দেখতে চেষ্টা করেছি, ততটা দেখতে পেয়েছি আর কি। যাই হোক, এরপর আমাদের ট্রেনে ওঠার পালা, ট্রেনে উঠে দেখা হবে। এক্সপ্রেস আমাদের ট্রেন, আমরা এখন ট্রেনে উঠবো। স্টেশনে পৌঁছে গেছি। আমাদের ট্রিপটা ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো ঘুরেছি, মজা করেছি, ভালো খাওয়া দাওয়া করেছি। আর ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। আর ব্লগগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। টাটা।